মিরপুরে একটা রেস্টুরেন্ট হয়েছে নাম হচ্ছে গরু মাংসের পিস মাংসের পিস আমার পছন্দ হয়েছে দেখেন দেখছেন মাংসের ঠাসা এক প্লেট গরম গরম ভুনা খিচুড়ি কেউ যদি এই জায়গায় খিচুড়ি খায় তাহলে সে এখানে পার্মানেন্ট কাস্টমার হবে খিচুড়ির আর কেউ যদি এখানে এসে কাচ্চি খায় যে জীবনে আর কোনো দিন ঢুকবে না হ্যাঁ খাবে না কি চলে না ওই যে আকাশ কয় যে না চলে না কিন্তু এটা সেই সেই সালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি মিরপুরে একটা রেস্টুরেন্ট হয়েছে নাম হচ্ছে গরু খোর আমরা বেশ কয়েকদিন এই রেস্টুরেন্টের সামনে দিয়ে আসছি গেছি এবং ফাইনালি আজকে আমরা এই রেস্টুরেন্টে আসছি কেন এই রেস্টুরেন্টের নাম গরুখোর এটা আমরা আগে জানতে চাই ওনাদের কাছে আসেন ভাই রেস্টুরেন্টের নাম গরু খোর কেন গরু গরু ছাড়া অন্য কিছু নাই আপনাদের সবই গরু আইটেম গরু ছাড়া কিচ্ছু নাই আচ্ছা দেখি একটু কি খাবার আছে আসেন দেখে মনে হচ্ছে একটু ঝোল কালাভুনা রাজশাহী স্টাইলের হ্যাঁ সুন্দর কালাভুনার চেহারা সুন্দর কত করে কালাভুনা ২৫০ দুইশো পঞ্চাশ আড়াইশো আড়াইশো টাকায় কয় পিস দেন

হোটেলে আমি তিল্লি ভুনা পাইলাম এর আগে আমি কোনো হোটেলে কখনো তিল্লি ভুনা পাই না কলিজা ভুনা সব জায়গায় অ্যাভেলেবেল মগজ আছে হ্যাঁ অন্য অন্য বট থাকে কিন্তু তিল্লি ভুনাটা একটু মানে স্পেশাল লাগলো আমার কাছে আর কি আছে একটু দেখান এটাই কি তেহারি বিফ তেহারি কত করে দুইশো টাকা আর এটাই কি কাচ্চি এটা কি গরু না খাসি গরুর কাছি কত করে এটা দুশো পঞ্চাশ বসে আমরা হ্যাঁ বসে অর্ডার করি আসেন আপনি কালো ভুনা দেন লাল ভোনা দেন খিচুড়ি দেন কাচ্ছি দেন সাদা ভাত দেন তিল্লি ভুনা দেন দ্যাটস ইট ঠিক আছে আমাদের সামনে আছে গরু খোরের খাবার গরু খোর এখানে সব কিছুই ভাবছিলাম গরু কেন্দ্রিক কিন্তু এখানে শুনলাম যে ওনারা নতুন করে হাঁসও রান্না করতেছে কিন্তু আমি হাঁস নিই নাই আমি নিচে হচ্ছে গিয়ে গরুর কালাভুনা এই প্লেটের দাম আড়াইশো টাকা এক দুই তিন এক দুই তিন চার পাঁচ ছয় সাত এইটা হাড্ডি এই হাড্ডি বাদ দিলে ছয় পিস মাংস আচ্ছা এইটা আড়াইশো টাকা এরপরে লাল ভুনা দেখেন এইখানে মাংসের পরিমাণ মনে হয় একটু বাড়ছে ঠিক আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট টুকরাই ধরতে পারেন সাত থেকে আট টুকরা এইটাও আড়াইশো টাকা এরপরে দেখেন এইখানে আছে ভুনা খিচুড়ি উইথ বিফ এইখানে ছয় টুকরা গরুর মাংস দিয়ে এই ভুনা খিচুড়ি এইটার দাম আড়াইশো টাকা এইটা আজকের ওয়েদার ডিমান্ড ঠিক আছে বর্তমানে রাত্রে বৃষ্টি হচ্ছে দিনের বেলা বৃষ্টি হচ্ছে মেঘলা ওয়েদার হ্যাঁ মানে সকাল থেকে আজকে সকাল থেকে কিন্তু মেঘলা ওয়েদার কয়েকবার বৃষ্টির ভাব আসছে বজ্রপাত হচ্ছে সম্ভবত রাতে বৃষ্টি আসবে সুতরাং আগামীকালকে সারাদিনই বৃষ্টির ইয়ে দেখছি আমি আপনারা এই খিচুড়িটা কিন্তু এখন আমাদের সব বাঙালি যারা আছে বাংলাদেশি বাঙালি যারা আছে তাদের কিন্তু খুবই পছন্দ বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি সাথে গরুর মাংস এরপরে দেখেন এখানে আছে কাচ্চি বিরিয়ানি কাচ্চি বিরিয়ানির দামও এখানে আড়াইশো টাকা কিন্তু এইখানে কাচ্চি বিরিয়ানিটাও গরুর মাংস দিয়ে হয় এটা গরুর কাচ্চি আর দেখেন আপনি যদি এরকম প্লেন খিচুড়ি নিতে চান তাহলে আপনার খরচ করতে হবে আশি টাকা সাথে আছে সাদা ভাত সাদা ভাতটা কয় টাকা বিশ টাকা বিশ টাকা সাদা ভাত এই প্রত্যেকটা প্লেটে লেখা আছে গ্রিন গার্ডেন ফুড অ্যান্ড কাবাব এইটা আগে সম্ভবত অন্য রেস্টুরেন্ট ছিল এবং রেস্টুরেন্টের ডেকোরেশনও চেঞ্জ হয় নাই প্লেটগুলোও চেঞ্জ হয় নাই শুধু নাম চেঞ্জ হয়েছে এবং খাবারের মেনু চেঞ্জ হয়ে গেছে হ্যাঁ এখন আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই সেটা হচ্ছে বাংলাদেশে গরুর মাংসের প্রভাবটা এতই বেশি যে কেউ কোনো কিছু কোনো ব্যবসায় যদি খুব একটা ইয়ে করতে না পারে তখন তারা বলে যে না ঠিক আছে গরুটা এটা সেফ সাইড এটা চলবেই আর একটা দুঃখের বিষয় আছে সেটা হচ্ছে তিল্লি ভুনা হ্যাঁ তিল্লি ভুনা আমাকে প্রথমে বলছিল আছে সাড়ে তিনশো টাকা কিন্তু পরে বলতেছে যে তিল্লি ভুনাটা শেষ হয়ে গেছে তাইলে আমরা শুরু করি কালা ভুনা দিয়ে সাদা ভাতের সাথে গরুর মাংসের কালা ভুনা আমি আসার আগে গুগল ম্যাপ সার্চ দিয়েছিলাম দিয়ে রিভিউ দেখলাম তো তার মধ্যে চারটা রিভিউ আছে সেই চারটা রিভিউ আমার মানে খুব একটা বিশ্বাসযোগ্য মনে হয় নাই সবগুলাই ফাইভ স্টার দেওয়া তেমন কোনো লেখা টেখা নাই কিন্তু একটা খুব সুন্দর রিভিউ আছে হুম সে ভদ্রলোক এইখানকার কালাভুনাটাকে রাজশাহীর কালাভুনার সাথে তুলনা করছে এবং সে বলছে এটা ভালো হ্যাঁ খাবার মোটামুটি ভালো আপনারা খেতে পারেন এরকম কিছু একটা দেখছি বের কর একটু কিন্তু উনি ইয়া ঠান্ডা পাইছে আর কি খাবার একটু ঠান্ডা পয়সা এটা উনি লিখছে হুম তো ওনারটা দেখেই আমার মনে হয়েছে যে আমি এখানে যাই যেহেতু রাজশাহী স্টাইলে গরু গরুর কালাভুনার কথা উনি লিখছে একটু দেখি কী অবস্থা রাজশাহীর কালাভুনা এত শক্ত হয় না আর একটু সফট হয় দেখি বিসমিল্লাহ হুম আলহামদুলিল্লাহ এক্কেবারে যা লিখছে তার সাথে আমি মিল পাইছি খুব হালকা একটা আচারি ফ্লেভার আছে কালাভুনাটা চিরাং স্টাইল কালাভুনা না ঝোল নিতে চাই মিট কোয়ালিটি আমর কিছু না কিন্তু রান্নাটা মজা যেই রান্না করছেন এই কালাভুনাটা খুবই মজা হয়েছে আড়াইশো টাকা আর ভাগ বিশ টাকা দুশো সত্তর কম্বিনেশনটা আমার মনে হয় আপনার ভাল লাগবে যদি আপনি গরু খোর হয়ে থাকেন হ্যাঁ মিট কোয়ালিটি আরেকটু ভালো করা উচিত মশলার অধিক মনে হয় যে কোনো একটা মশলা অনেক বেশি পড়ে গেছে এরকম কিছু মনে হয় নাই এটা আমার জিভে টেস্ট অনুসারে আমি এটার রেটিং দিতে চাই নাইন আউট অফ টেন দশে নয় এটা এইট আউট অফ টেন মিট কোয়ালিটি ভালো হইলে নাইন আউট অফ টেন ঠিক আছে লাল ভুনা দুইটা টুকরা মাংস নিলাম ঝোল নিলাম তেল আছে ভালোই গরু ভুনাতে তেল থাকে এটা কি ধনিয়া পাতা ব্যবহার করছে গরুর মাংসের সামান্য ব্যবহার করছে কিন্তু আছে ধনিয়া পাতা আছে এটা রেগুলার স্বাদের একটা গরুর মাংস মোটামুটি ঝাল টাল আছে একবার মুখে নেওয়ার পরেই মনে করেন আমার গলা টলা ঝালে ধরে গেছে হুম বাট দুইটার মধ্যে অবশ্যই কালাভুনা আগে থাকবে গরুর কাচ্ছি হ্যাঁ মাংসের পিসটা দেখাই আপনাদেরকে আগে এক টুকরা মাংস মশলা টসলা নিয়ে আগে মশলা টসলা লেগে আছে এই হচ্ছে মাংসের পিস মাংসের পিস আমার পছন্দ হয়েছে কিন্তু মাংস এক টুকরাই দুই টুকরা দিলে বেশি ভালো হইতো এক টুকরা আলু আর হচ্ছে রাইস বাসমতি রাইস কিন্তু রাইসটা ভাঙে নাই আস্তাই আছে আর তেল আছে ভালোই হ্যাঁ একটু খেয়ে দেখি একটু আলু ভাঙে হ্যাঁ আলুটা সফট খুবই সফট একেবারে মাংস ঝামেলা তো গরুর মাংসেই হয়ে যায় ঠিক আছে যেমন এই মাংসটা আমার পছন্দ হয় না। দেখেন দেখছেন দেখি একটু মাংসের ভিতরে অনেক ড্রাই সজু দিয়ে কাচ্চি রান্না করছে কাচ্চির কোনো ফ্লেভার নাই এটা আমার জীবের রেটিং তিন আর আচারি সরিষার তেলের জন্যই লাগতেছে বেশি আচারি আলুটাই কাচ্ছির আলুটাই ভালো এরপরে আমরা ভুনা খিচুড়িটা গরুর মাংসের ভুনা খিচুড়িটাই খাই প্লেনটা আপনাদেরকে দেখাই দিলাম প্লেনটা আশি টাকায় আপনারা নিতে পারবেন আর এটা আড়াইশো টাকা এই যে মাংস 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 এই মাংসের পিসগুলো বলো আরে মাংসে ঠাসা এক প্লেট গরম গরম ভুনা খিচুড়ি আপনারা খেতে চান খিচুড়ির মধ্যে টমেটো দেয়া আছে সুন্দর তেজপাতা একটু গোটা পেঁয়াজ মানে পেঁয়াজটা গলে নাই এখনো এছাড়া আছে হচ্ছে কাঁচামরিচ প্রচুর পরিমাণে ধনিয়া পাতা দেওয়া আছে ঠিক আছে এই হচ্ছে গিয়ে গরু ঘরের ভুনা খিচুড়ি শুধু আগে খাবো এবার মাংস দিয়ে খাবো শুধু খিচুড়ির টেস্ট আমার খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ খুবই ভাল লাগছে খিচুড়ি আর কাচ্চি এই দুইটার মধ্যে যদি কম্পেয়ার করা হয় মানে কেউ যদি এই জায়গায় খিচুড়ি খায় তাহলে সে এখানে পারমানেন্ট কাস্টমার হবে খিচুড়ির আর কেউ যদি এখানে এসে যে কাচ্ছে হয় যে জীবনে আর কোনো দিন ঢুকবে না যদি আপনাদেরকে বুঝিয়ে দেওয়াছি পুরো বিষয়টা তুই বুঝছো রিগাই হয় না মনে কর বস এখানে যে একজন মানুষের দুইটা বাচ্চা একটা ভদ্র একটা দুষ্ট একটা চ্যানেলের দুজন এমপ্লয়ি একটা ভদ্র একটা দুষ্ট ঠিক আছে ঠিক তেমনি একটা রেস্টুরেন্টের দুইটা খাবার একটা অনেক মজা একটা একটু মজা হ্যাঁ খাবা না কি চলে না ওই যে আকাশ কাজে না চলে না কিন্তু এটা সেই সুতরাং আপনারা গরু করে আসলে কালাভোনাটা আর বাকিগুলা দরকার নাই মিরপুর দশ নম্বর বেনারসি পল্লি ওই যে রাস্তার ওপারে সব বেনারসির দোকান হ্যাঁ রে এই বেন আর এই বেনারসি পল্লীতে রাব্বানি আছে হাজির বিরিয়ানি আছে গরু খোর আছে এরকম অনেকগুলো আছে তো এই জায়গায় দেখবেন আপনি ওই নতুন রাব্বানি যেটা হয়েছে এই রাব্বানির আশেপাশেই গরু খোর আর আমি গরু খোরের ইয়ে দিয়ে দিব গুগল ম্যাপের লোকেশন দিয়ে দিব আপনারা আসবেন ইনশাল্লাহ হ্যাঁ এই যে আমার মতন এইভাবে খাবেন খিচুড়ির সাথে সালাদ পিস সালাদ পিস সালাদ না এটা হচ্ছে গিয়ে কুচি সালাদ খিচুড়ি ২৩০ কেন খিচুড়ি না আড়াইশো বললো ভাত বিশ টাকা কাচি আড়াইশো খিচুড়ি দুশো তিরিশ গরু আড়াইশো আড়াইশো পাঁচশো আর পানি বিশ টোটাল এক হাজার বিশ টাকা ঠিক আছে টাকাটা দিয়ে দাও আজকের মতন বিদায় ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমাদের জন্য চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে নেয় চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন কমেন্ট করবেন শেয়ার করবেন ব্যবসা Τι να λάφεις. No. You yeah.